ভগবত চরণে আমার কোটি কোটি প্রণাম। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রী গোবিন্দের শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। মাতা পিতার শ্রী চরণে আমার প্রণাম। গুরুদেবের শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। এবং সাধুগুরু বৈষ্ণব সমস্ত ভক্তবৃন্দদের চরণে আমার কোটি কোটি প্রণাম। কীট পতঙ্গ পশু পক্ষী এই সুন্দর পৃথিবীর মাঝে আজকের শ্রী আমার গোবিন্দের কৃপায়, মাতা পিতার কৃপায় এই সুন্দর মানব দেহ পেয়েছি। মা, এই মানব কুলে জন্মগ্রহণ করে যদি হৃদয়তে ভক্তি না থাকে, সত্য না থাকে, যদি সতে পথে যদি না চলা যায়, তা ঠাকুরের চরণে পাওয়া যাবে না। আজকের এক এক করে সপ্তমী দিনই কথাকে শ্রবণে করছি। আজকের শ্রীমদ ভাগবত কথার অন্তিম দিন, তাই না? আজকের সেই মধুময় বৃন্দাবনে বসে আছে। হে ঠাকুর ভক্তগণ, আজকের সেই কৃষ্ণ কথা শ্রবণে করার জন্য বাড়ির থেকে ছুটে ছুটে চলে আসছে। মা, আজকের যে পাগলের মতনে কৃষ্ণ কথা শ্রবণে করার জন্য এই রাতের বেলায় ছুটে চলে আসছে। হে ঠাকুর ভক্তগণ, ব্রজধামে গোপীগণে রাতের বেলায় দিনের বেলায় কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যেতেন। যে সময় বাঁশুরিতে ঠাকুরে তিনি তানে দিতেন, এমন সময় গোপীগণে ঘরে থাকতে পারতেন না। কৃষ্ণ যে সময় বাঁশুরিতে তানে দিতেন, এমন সময়ে গোপীগণে চিন্তনে করতেন যে কৃষ্ণ বাঁশুরিতে তানে দিচ্ছে। মা, এই মনেকে ধরে রাখতে পারতেন না।
জানেন যারা বিদেশিগণ আছেন না ভাইয়া, যারা বিদেশিগণ আছে তারা কিন্তু ব্রজধামে আসার সময় জানেন কি করে? বিদেশি গণে তারা যে সময় এরোপ্লেনে চাপবে না, মনে মনে চিন্তন করে যে দেবভূমিতে যাব, যেখানে সাক্ষাতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি জন্মগ্রহণ করেছে। তাই জানেন জুতো চপ্পল খুলে রেখে দেয় যে যেখানে আমার ঠাকুর জন্মগ্রহণ করেছে সেখানে জুতো চপ্পল নিয়ে যাব না। এই মানবের কর্তব্য কি জানেন? যেখানে কৃষ্ণ কথা হরি কথা, সেখানে পায়ে জুতো চপ্পল দিয়ে যেতে নাই। দেখা যাচ্ছে অনেকে দূর থেকে এসেছেন, কিন্তু যেখানে ঠাকুরের কথা সেখানে যেন দেখা না যায়, পাশের দিকে রেখে দেবেন। আজকের সুবর্ণ সুযোগ পেয়েছেন সপ্তমী দিনের শ্রীমদ্ ভাগবতে কথা শ্রবণে করার। মা, আগামী দিন না কিছুই ভালো লাগবে না। কেন জানেন? কেননা আজকের এই 7 দিনই কেমন ভাবে চলে গিয়েছে কিছুই বুঝতে পারেন নাই। কিছু বুঝেছেন? প্রত্যেক দিন কোন সময় রান্না করব, কোন সময় বাড়ির কাজকর্ম করে কথায় যাব, কিন্তু আগামী দিন আর ভালো লাগবে না। এমন অনুভব হবে যে কি যেন একটা চলে গিয়েছে। এই তো আমার ঠাকুরের প্রেম, এই লীলা। যে সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি ব্রজধামে ছেড়ে গিয়েছিলেন, গোপীগণ এই কথাই চিন্তন করতেন যে আমাদের থেকে আমাদের প্রাণ চলে গিয়েছে। আসুন মনকে একত্রিত করে ভক্তি সহকারে আজকের অন্তিম দিবসের সেই সুদামা চরিত্রকে শ্রবণ করবে। যেমন সুদামার মনে ছিল কিন্তু স্থির, বা মনে ভক্তি ছিল। প্রেম বলে নিতাই গৌর হরি বল।
মাতুকা। আর মাতুকা তিনি একজনে ভিক্ষাজীবী ব্রাহ্মণে ছিলেন। মা ভিক্ষা করে জীবনে যাপন করতেন। মাতুকা তিনি ভিক্ষা করে জীবনে যাপন করতেন না। সুদামার বয়স কত ছিল? মাত্র 5 বছরের। কিন্তু সুদামা যে সময়ে কথা বলতে পারতেন না, ছোট ছিল, সে সময় সুদামার মা তিনি মারা গিয়েছিলেন। আর মাতুকা তিনি ভিক্ষা কেমন ভাবে করতেন জানেন? যে সময় সুদামা একটু বড় হয়েছে, সুদামারে হাতে ধরে মাতুকা তিনি কেমন ভাবে ভিক্ষা করতেন জানেন? প্রত্যেকে যদি কোনো মাকে দেখতেন তা বলতেন মামা ভিক্ষামে দেহি। যদি কোনো পুরুষ দেখতেন তা বলতেন বাবা ভিক্ষামে দেহি। অর্থাৎ মা বলে সম্বোধিত করতেন, বাবা বলে। নারীকে দেখলে মাতুকা তিনি মা বলে হি ডাকতেন, যদি কোনো পুরুষ দেখতেন তা বাবা বলে হি ডাকতেন। এই মানবের কর্তব্য তাই প্রত্যেককে মা রূপে, বোন রূপে, ভাই রূপে, ছেলে রূপে দেখা উচিত। আজকের মাতুকা তিনি সুদামাকে নিয়ে জীবনে যাপন করছেন। একদিনে সুদামার হাত ধরে যমুনার পাশে নিয়েছেন। মা, ওই যমুনায় ছোট বড় ঢেউ চলছে, এমন সময় মাতুকা তিনি যমুনায় স্নান করছেন। আর জানেন পাশে কয়েকজনে দাঁড়িয়ে আছে। মাতুকা তিনি বলছেন, ভাই তোমরা স্নান করো, কেন দাঁড়িয়ে আছো? ওনরা বলছেন, মাতুকা এখনই যে যমুনায় ছোট বড় ঢেউ চলছে, এখনই যদি স্নান করি তা এমনও তো হতে পারে আমরা ভেসে যাব। এমন সময় জানেন মাতুকা তিনি কি বললেন, ভাই এই যমুনার ঢেউ তো চলতেই থাকবে, ঢেউ কোনো সময় কম হয় না। এই মানবীকে এই ঢেউর ভিতরেই স্নান করতে হবে। অর্থাৎ আমাদের একটি শিক্ষা আছে এই সুদামা চরিত্র থেকে। ভাইয়া, মাতুকা তিনি আমাদের প্রত্যেককে বুঝিয়েছে সুখ আর দুঃখ এই মানবের জীবনে দুটো ভাই।
যদি দেখেন জীবনে সুখ এসেছে, তা চিন্তনে করবে পিছনে দুঃখ দাঁড়িয়ে আছে। আর যে সময় জীবনে দুঃখ আসবে তা মনে মনে চিন্তনে করবেন যে আমার পিছনে সুখ দাঁড়িয়ে আছে। এই মানবের জীবনে সুখ আর দুঃখ আসতেই থাকে, যেতেই থাকে। তাই মাতুকা কি বললেন, এই ঢেউর ভিতরে স্নানে যেতে হবে। হে ঠাকুর ভক্তগণ, আমাদের এই জীবনে যে ঢেউ চলছে, যে কষ্ট চলছে, এই কষ্টের ভিতরে আমাদের সেই শ্রী হরিকে ডাকতে হবে। হরি নামের এই ঢেউর ভিতরে আমাদের স্নান করতে হবে। এই অঙ্গকে পরিষ্কার করতে হবে কি দিয়ে? হরিনামের সাবানে দিয়ে। এই হরিনামের জলে দিয়ে এই অপবিত্রকে, দেহকে পবিত্র করতে হবে। মাতুকা তিনি আমাদের জন্য এই কথাই বলেছে। আর স্নান করে বাড়িতে আসছে। এমন সময় জানেন মাতুকা তিনি বাড়িতে বসে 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 মনে মনে চিন্তনে করছে যে আমি মনে হয় বেশি দিনে আর বাঁচব না। আমার অনেকে চিন্তনে করেন না, যদি একটু কিছু হয়ে যায় আমি মনে হয় বেশি দিনে বেঁচে থাকবো না, আমার পরিবারে কে কে দেখবে, আমার সন্তানে কে কে দেখবে। আজকের মাতুকাও সেই কথাই চিন্তনে করছে যে আমার সুদামাকে কে দেখবে। এমন সময় মাতুকা তিনি কি করলেন, সৈন্যমণি ঋষির আশ্রমে প্রবেশ করলেন। আর যে সময় সৈন্যমণি ঋষির আশ্রমে প্রবেশ করেছেন মা, সৈন্যমণি ঋষি কে ছিলেন? মাতুকার পরম বন্ধু ছিলেন, সখা। তাই মাতুকা তিনি আজকের সৈন্যমণি ঋষিকে বলছেন, ও বন্ধু, আমার মনে বলছে আমি বেশি দিনে বেঁচে থাকবো না, আমি বেশি দিনে বেঁচে থাকবো না। মাতুকা তিনি আজকের বন্ধুর সঙ্গে বলছেন, ও বন্ধু, তুমি জানো আমার একটি ছোট্ট সন্তানে আছে সুদামা, আর সুদামার বয়স মাত্র 5 বছর। বন্ধু, আমারে মনে বলছে আমি বেশি দিনে বেঁচে থাকবো না, কিন্তু আমারে তো স্ত্রী নাই, মারা গিয়েছে।
আর আমার সন্তানে এখনো ছোট আছে, নিজেকে আজ গুছিয়ে রাখতে পারে না, কেমন ভাবে জীবনে যাপন করবে জানো বন্ধু? আমার খুব কষ্ট হচ্ছে যে যে সময় আমি থাকবো না সে সময় কে দেখাশোনা করবে, কে আদর করবে? মা, এমন সময় জানেন সন্ধ্যমণির ঋষি তিনি কি বললেন? ও মাতুকা, তুমি কি এই কথা জানো না যে জগতে জন্মগ্রহণ করেছি এমন একটি শিশু যে সময় মাতৃগর্ভে থাকে তার আহারের ব্যবস্থা আমার শ্রীহরি তিনিই করে। ও মাতুকা, তুমি কি কথা জানো না সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংহারে কর্তা ভোলেনাথ, পালনে কর্তা সেই শ্রীহরি, একটি পশু পক্ষী মানবে দানবে সকলের আহারের ব্যবস্থা আমার শ্রীহরি তিনি করেছে। ও মাতুকা, তুমি কেন চিন্তা করছো? এমনও হতে পারে তোমারই জীবনে, তোমার সন্তানেরই জীবনে সাক্ষাতে সেই শ্রীহরি তিনি আসবেন। ও মাতুকা, এমনও হতে পারে তোমার সন্তানেরই জীবনে সাক্ষাতে সেই শ্রীহরি তিনি বন্ধু রূপে আসবেন। তুমি কেন চিন্তা করছো? তুমি চিন্তা করো না। এই জগতে যে জন্মগ্রহণ করেছে তার পালনে পোষণের দায়িত্ব তোমার ঠাকুর তিনিই নিয়েছে। হে ঠাকুর ভক্তগণ, অনেকে চিন্তনে করে আমার জন্য আমার সংসারে চলে যাচ্ছে, আমি বাড়িতে আছি তাই আমার সংসারে ভালো চলছে, আমি যে সময় থাকবো না সে সময় কে দেখাশোনা করবে, কে আদর করবে, কে যত্ন করবে? সন্ধ্যমণি ঋষি তিনি এই মানবকে বুঝিয়েছেন, এ মানব, চিন্তা করার কথা চিন্তাকে ছেড়ে চিন্তনে করতে হবে কার? সাক্ষাৎ সেই পরম ব্রহ্মা সেই শ্রীকৃষ্ণকে। যে সময় ঠাকুরের চিন্তনে করবেন তার ঠাকুর সেই মানবের চিন্তন করে। শাস্ত্রে বললেন যে ভক্ত যে মানবে ঠাকুরের কথা গুণাগুণে কীর্তনে করে, যে মুখস্থল থেকে ঠাকুরের নামে করে, যে ঠাকুরকে বিশ্বাস করে, তার চিন্তা স্বয়ং আমার শ্রীহরি তিনিই করেন। আজকের এই কথা শুনে মাতুকা তিনি বাড়িতে আসছেন।
আর শয়ন করছেন। এমন সময় মাতুকা তিনি মনে মনে অনুভব করছে যে আমি আরে বেশি সময় থাকবো না, আমাকে তো কেমন অনুভব হচ্ছে। এমন সময় উচ্চরে শুনে ডাকছেন, সুদামা সুদামা, তুমি কোথায় গিয়েছো বাবা, আমার কাছে এসো না। আর সুদামা ছুটতে ছুটতে এসে বাবার কাছে দুই হাতে জোর করে বলছে, রে বাবা আমাকে ডেকেছে। মাতুকা তিনি বলছেন, সুদামা আমার মনে বলছে আমি বেশি সময় থাকবো না। ও সুদামা, আমাকে তো ভগবানের ডাকছে, আমাকে যেতে হবে, কিন্তু তুমি তোমার দিকে ধ্যানে রাখবে বাবা, আমি আরে বেঁচে থাকবো না। বাবা, কোন সন্তানের সামনে যদি কোনো পিতা যদি এমন ভাবে বলে যে আমি শরীরে ছেড়ে দেব, আমি বেঁচে থাকবো না, একবারই চিন্তনে করে দেখে মাত্র 5 বছর আজকের মা মারা গিয়েছে, আপনে বলতে কে, সন্মুখে বাবা আছে। আজকের মাতুকা তিনি মৃত্যু শয্যায় শয়নে করে বলছেন, সুদামা তুমি তোমার দিকে ধ্যানে রাখবে বাবা, আমি চলে যাচ্ছি। বাবা, এমন সময় সুদামা তিনি বাবাকে ধরে বলছেন, বাবা আমাকে ছেড়ে কোথায় যাবে, আমার তো আপনে বলতে কেউ নাই, আমাকে কে আদরে করবে, কে লালনে পালনে করবে, আমার মুখে অন্ন তুলে ধরবে কে, আমি তো এখনো কিছুই বুঝি না। বাবা আমাকে ছেড়ে যাবেন না, মা চলে গিয়েছে, এখন যদি আপনি চলে যান তাহলে আমাকে কে আদরে করবে? বাবা, মাতা পিতা না থাকলে যে কত কষ্ট। যে সন্তানের মাতা পিতা চলে গিয়েছে সেই সন্তানের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে মাতা পিতা না থাকলে কত কষ্ট, কত যন্ত্রণা। আজকের এই সুদামা তিনি কান্না করছেন আর বলছেন, বাবা আমাকে ছেড়ে যাবেন না। এমন সময় মাতুকা বলছেন, সুদামা আমাকে তো যেতেই হবে বাবা, কেননা যে একবারে জন্মগ্রহণ করেছে তাকে তো এই শরীরে ছাড়তেই হবে, আমাকে তো সে ডাকছে, আমার ডাক এসেছে, আমাকে যেতেই হবে। এমন সময় আস্তে আস্তে মাতুকা তিনি তার শরীরে ছেড়েছেন। আর এই ছোট্ট সুদামা বাবা বাবা কথা বলেন, কিন্তু মাতুকা কোনো কথাই বলছেন না। মা যে সময়ে কথা বলছেন না, এমন সময় সুদামা আজকের উচ্চ স্বরে কান্না করছেন। পাড়া প্রতিবাসী সকলেই ছুটে এসে সকলেই দেখছেন যে মাতুকা তিনি শরীরে ছেড়েছে।
আজকের সকলে সুদামাকে বোঝাচ্ছে, রে সুদামা কেঁদো না বাবা, এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করে তাকে তো শরীরে ছাড়তেই হয়, কেঁদো না। পাড়া প্রতিবাসী সকলে একত্রিত হয়ে মাতুকার ওই মৃত দেহকে আজকের অন্তিম সংস্কার করলেন। কিন্তু জানেন আজকের ওই ছোট্ট সুদামা যার মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, সুদামা চুপ করে বাড়িতে একা একা বসে আছে। সুদামার কিছুই ভালো লাগছে না। মা যে সময় আপনে জনে কাছে না থাকে কিছুই কিন্তু ভালো লাগে না। আজকের এই সুদামা তিনি বাড়িতে বসে কাঁদছেন। এমন সময় সত্যমণি ঋষির আশ্রমে জানতে পারলেন যে তানার বন্ধু মাতুকা তিনি শরীর ছেড়েছে। একটি শিষ্যকে পাঠিয়েছেন, যাও আর গিয়ে সুদামাকে নিয়ে আসো। কোথায়? আশ্রমে, সত্যমণি ঋষির আশ্রমে। মা ওই ছোট্ট সুদামা আজকের যে সবাই না গুরুকুলে নিয়ে গিয়েছেন, এমন সময় গুরুমা তিনি দূরে থেকে দেখতে পাচ্ছেন যে সুদামা গুরুকুলে আসছে। আর গুরুমা জানেন কি অনুভবে করছে যে আমার যে সন্তানে চলে গিয়েছিল, আমার যে সন্তানে মারা গিয়েছে, এই সেই সন্তানে আমি ফিরে পেয়েছি। সন্ধ্যমণি ঋষির একটাই পুত্র সন্তানই ছিলেন, আর সেই সন্তান মারা গিয়েছিল। তাই গুরুমা তিনি সুদামাকে নিজের বক্ষে আলিঙ্গন করে বলছেন, সুদামা তুমি আমাকে মা বলে ডাকবে, আজকের থেকে আমি তোমার মা। সুদামা তিনি বলছেন, বেশ, আমার মা চলে গিয়েছে কিন্তু আমি মা ফিরে পেয়েছি। আরেক শাস্ত্রে বলছেন, শুকদেব মুনি তিনি বর্ণনা করলেন যে সুদামা তিনি গুরুকুলে থাকতেন। মা সন্ধ্যমণি ঋষি তানার স্ত্রী সুদামাকে যে আদেশ করতেন সেই আদেশ অনুসারে সুদামা চলতেন। গুরু আজ্ঞাকে পালন করতেন, গুরু মারে আজ্ঞাকে পালন করতেন। সুদামা ওই গুরুকুলে জীবনে যাপন করছে, কিন্তু জানেন ওই গুরুকুলে ছোট ছোট সন্তান ছিল।
সকলে এসে সুদামাকে বলতো, সুদামা তুমি চলো আমাদের সঙ্গে খেলাধুলা করবে। সুদামা মুখ অন্ধকারে করে বসে থাকতেন। কেন? কেননা সুদামার মনে ভালো ছিল না, সুদামার কিছুই ভালো লাগতো না। চুপ করে একে পাশে চুপ করে বসে থাকতো। জানেন, ছোট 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 সন্তানে খেলাধুলা করতেন, সকলে হাসি রহস্য করতেন, কিন্তু সুদামা তিনি কোনো কারোর সঙ্গে কথাই বলতেন না। আরে সুদামাকে দেখে গুরুমা গুরুদেব অত্যন্ত কষ্ট পেতেন যে সুদামার কি হয়েছে, কথা কেন বলছে না। সকলে গুরুকুলে খেলাধুলা করছে, কিন্তু সুদামা কেন খেলা করছে না? গুরুদেব আর গুরুমা অত্যন্ত কষ্ট পেতেন মা। এইভাবে কয়েকদিন সুদামা তিনি গুরুকুলে থাকেন। কিছুদিন পরে সাক্ষাতে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলরামকে সঙ্গে করে নিয়ে কোথায় আসলেন? সন্দীপনির ঋষির আশ্রমে যে সময় প্রবেশ করতে যাবেন, এমন সময় দূর থেকে সন্দীপনি ঋষি তিনি দেখতে পাচ্ছেন যে তার গুরুকুলে সাক্ষাৎ সেই শ্রীহরি ভগবান শ্রীকৃষ্ণ তিনি আসছেন। এমন সময় সন্দীপনি ঋষি তিনি মনের সঙ্গে ঠাকুরের সঙ্গে কথা বলছেন কি, দুই হাতে জোর করে বলছেন, হে দয়াময়, হে প্রভু, আপনার ভিতরে তো সর্বজ্ঞান আছে, আপনি সৃষ্টিকে তৈরি করেছেন, আপনার হাতে সৃষ্টির বিনাশ আছে, আপনি তো সর্বজ্ঞানী, কিন্তু আপনি কেন গুরুকুলে আসছেন? জানেন বাবা, এমন সময় আমার ঠাকুরই তিনি কি বললেন, আমি কেন গুরুকুলে আসছি জানো? আজকের যদি আমি শিক্ষাকে গ্রহণ না করি, তাহলে জগতের কোনো মানবের শিক্ষা গ্রহণ করবে না। আমাকে তো শিক্ষা গ্রহণ করতেই হবে। আমি যত সময় না করব, এই জগতের মানব শিক্ষাকে গ্রহণ করবে না। আমরা তো বড়দের আদর করতে জানি না, কিন্তু আমার ভগবান তিনি কি করেছেন জানেন? এই জগতের মানবকে শিক্ষা দিয়েছেন যে এ মানব, বড়দের আদর করতে হবে, মাতা পিতাকে যত্ন করতে হবে। জানেন, যে সময় আমার ঠাকুরে তিনি ছোট ছিলেন, আর সে সময় নন্দরাজা তিনি বাইরে নিজের পাদুকা খুলে ভিতরে যেতেন, আর যে সময় কোথায় যাবেন এমন সময় আমার ঠাকুর ছুটতে ছুটতে এসে মা জানেন কি করতেন? আজকের নন্দ রাজার দুই পাদুকাকে আমার ভগবানে তিনি মস্তকে নিয়েছিলেন। আমার ঠাকুর আজকের মস্তকে নিয়ে আজকের নিজের পিতা নন্দ রাজার সন্মুখে রেখেছিলেন যে বাবা এই তো পাদুকা পরে নেন। কি শিক্ষা দিয়েছেন আমাদের! তিনি ভগবান হয়ে মাতা পিতাকে সেবা করেছে, ভগবান হয়ে শিক্ষাকে অর্জন করেছে। কিন্তু আমরা এত নিষ্ঠুর, কটু কথা বলার সময় ভগবানকে বলছি, ভগবানে যে লীলা করেছে সেই লীলার কথা অনেকেই বলে না। অনেকে কি বলে, ভগবানের রাস লীলা করেছে, আমরা লীলা করলে কি পাপ? ঠাকুরের 16,101টি বিবাহ করেছে, আমরা দুটো বিবাহ করলে কি আসে যায়? ভগবান তো কত লীলা করেছেন, তার ভিতর থেকে একটা লীলা করে দেখান। ঠাকুরই তিনি বিবাহ করেছিলেন, কিন্তু কামের গন্ধ ছিল না। কেন বিবাহ করেছিলেন, কিসের জন্য করেছিলেন, এর বর্ণনা অনেক আছে। এই 7 দিন তো থাকে, কয়েক 7 দিনে লেগে যাবে। এই 16,101টি স্ত্রীর সঙ্গে কেন বিবাহ করেছিলেন সেই বর্ণনা শুনতে হলে। আজকের ঠাকুরই তিনি বলছেন আমাকে শিক্ষা গ্রহণ করতেই হবে। আজকের যদি আমি শিক্ষা গ্রহণে না করি তাহলে জগতের কোনো মানবই করবে না। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় ঠাকুর তিনি যে সময় গুরুকুলে প্রবেশ করলেন আর গুরুদেবীকে ষষ্ঠাঙ্গে প্রণামে করে এক পাশে কৃষ্ণ বসেছেন, আর এক পাশে বলরাম ভাই বসেছেন। সন্ধ্যমণি ঋষি তিনি সুদামাকে ডাকছেন, সুদামা সুদামা অতি শীঘ্রই এসো, দেখো দেখো আমাদের গুরুকুলে কে আসছে। জানেন মা, সুদামা ছুটতে ছুটতে এসে গুরুদেবকে প্রণামে করে চুপ করে গুরুদেবের সন্মুখে বসে আছে।
একের সঙ্গে একের কথা নয়, একের দিকে একের দেখবেন না। আগামী দিনে আর কটু কথা বলবো না মা, আগামী দিনে এ কথা আরে বলবো না মা। আমার দিকে তাকিয়ে দেখেন ও মা, কথা বলবেন না, আগামী দিন আর বলবো না। যত কথা বলার আছে, যা কিছু করার আছে, আগামী দিন থেকে করেন। আজকে 2 থেকে 2.5 ঘন্টা বৃন্দা দেবীর জন্য হয়ে যায়, তাই না? প্রেম বলো রাধে রাধে।